Hello guys, good morning. আজ আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার আজ। তার জন্য আমি, আমার যা ননদ সকালবেলা ভোরবেলা পাঁচটার সময় উঠে গিয়েছি ফুল তুলতে। এই দেখো আমার ননদ ফুল তুলছে। কোন জঙ্গলে আমরা গিয়েছি দেখো পূজার ফুল আনতে। ও আমার ননদ ফুল তুলছে, যা ফুল তুলছে, আর আমি ভিডিও করছি।
ফুল যদি না দিছিস না, বললাম তো।
আমাদের ফুল তোলা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে পুজোর কাজ শুরু করব। পুজোর দেখো সব ফল কাটা শুরু হয়েছে, আটা ছানা শুরু হয়েছে, পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। এখন আমাদের পুজোর জোগাড় চলছে।
এই কোষাকুষির মধ্যে দুই তিনটা নকুলদানা দিবি, দুধ দিবি, গঙ্গা জল দিবি,
পুজোর জোগাড় করছে দেখো আমার কাকি শাশুড়ি। ননদের ফল কাটাও হচ্ছে, কাকা শ্বশুরের আটা ছানা হচ্ছে,
চন্দনের ফোঁটা দিবি। ঠাকুরের কাছে আমি দিলাম না।
আর আমি ভিডিও করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ না করে। এবার আমার মেয়ে দেখো স্নান করে সাজছে একা একাই, জামা পরে নিয়েছে। ও দেখো আয়নার সামনে গিয়ে রেডি হচ্ছে। দেখো একা একাই ও মাথা চিরুনি করছে। পুজো শুনেছে জন্য একাই রেডি হয়ে যাচ্ছে, আমাকে আর গুছিয়ে দিতে। দেখো ভূত সেজেছে দেখো। ও খুব আনন্দ, আজ বাড়িতে পুজো হবে, তাই একা একাই সাজগোজ শুরু করে দিয়েছে। দেখো লিপ বাম দিচ্ছে, সাজতে খুব ভালোবাসে। আমার মেয়ে রেডি হয়ে গিয়েছে, পুজোর জোগাড়ও হয়ে গেছে। দেখো ঠাকুরমশাইও চলে এসেছে, এবার আমাদের পুজো শুরু হবে। পুজো শুরু হয়ে গিয়েছে।
নে এটা বাজা, নো এটা বাজা, সর ওদিকে আগা তুই।
বাবা তুই ফুল নে, বলো ওম শ্রী, তুই বল ওম শ্রী গুরুবে নমঃ। হুম, ওম নম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরায় দেবীব চক্ষুরাততম। ওম পুণ্যতত্ত্বং সভ্যন্তসূচি অন্তঃসূচি অন্তঃসূচি অন্তঃসূচি। ফুলগুলো বলো এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নমো মঙ্গলচন্ডিকায় নমঃ। এনো বলো এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নমো মঙ্গলচন্ডিকায় নমঃ। এনো।
ভালোই হলো, গাছগুলো আরো গছিয়ে উঠলো, ফলন বাড়লো। তারা ভাব গালমন্দ তারা গালমন্দ করার জায়গায় সেই ধোপারা সেই গোয়া গোয়ালিনীকে আরো ভালোবাসলো আর অনেক লাউ ও কুমড়ো তার বাড়িতে নিয়ে দিল।